কাসিম মিয়া, এ ভাইয়া, এ তোরা বলে আমার জমি নেছো, আমার বাইরে বলে ঠকাইছো তোরা। এ কাসিম ভাইরা, এ কাইগো ভাইরা কাইগো তোকে ছাড়ি দিছিস তোরা, হেইয়ে মনে আসছো। এ তোকে কি কালা কালা লঙ্গিও কালা, কালা কালা গেঞ্জি কালা, কিন্তু আমার মনোবালা, বুঝলো না কেউ মনের জ্বালা। ওরে মেয়ে, তোরে আমি কত ডিম খাওয়াইছি, এইরকম বড় বড় হাঁসের ডিম ছিলে এবার খাওয়াইছি, খাই পকেট পকেট করে তুই খাইছি। আর মোর মনটারে শান্তি দিয়েছিলাম যে চেহারাটায় শান্তি পেয়েছি, এই চেহারাটায় ডিম খাইছি পরে এবার মোটর মশাই দিছে এরকম, হ্যাঁ পরে টিস্যু দিয়ে, আর আল্লাহ মোর লঙ্গির তেনাই তো মাঝে মাঝে মশাই দিয়েছি। কেমনে গেছি? ওরে ডিম, ওরে ডিম, আমার কতটা ডিম, ডিম। কোন শালার গায়ে লুলু দেয়, লুলু দেয়। হ্যাঁ আজ মোর মলে ঋণ তো ঝামেলা শেষ আছে। আরে সেটের মোবাইল কমে রাহি আমি নিজেও যাই এটা। এ কেডা? এ কোন মানুষ আমার বাড়ি গিয়ে হাত দিছে? হেই ক না, হেই ক, কোন মানুষ আমার বাড়ি গিয়ে হাত দিছে? কোন মানুষ আমার বাড়ি গিয়ে হাত দিছে? কোন মানুষ আমার বাড়ি গিয়ে হাত দিছে? আইতেছি, আইতেছি, আমি আইতেছি।
আমার বাড়ি গেছে আজ আমার বাইরে দাঁড়িয়ে থাকতে তোরা মারতে আমার মারতে। ও ভাই তুই কই? আরে আমার ভাই
আমার বাড়ি গিয়ে হাত দিছে কেন? কোন মানুষ হাত দিছে? লাড়ি কই, লাড়ি। কোন মানুষ আমার বাড়ি গিয়ে হাত দিছে? কোন মানুষ কেডা হাত দিছে? কেডা আমার বাড়ি গিয়ে হাত দিলে? আরে ভাই আমার মারি দিছে, একা বেকা দিয়ে লাইছে। আমার দিকে গেল। আমার বাড়ি গিয়ে কেডা হাত দিছে? কোন কুতুব কে, কোন মানুষ? আমি মান না, মান না, মান না, মান না। এ মোরে ধর তো, মোরে ঘুরে জানি কে ভাই, মোরে ধর তো।
ওই কি হইছে?
প্রেশার মানে
আমার কি হইছে? কি হইছে? কি হইছে? তোমার কি হইছে ভাই?
না কিছু হয়
কি হইছে ভাই? আমার কি হইছে ভাই? কি হইছে? ভাই কি হইছে?
না, ওই মোর
ভাই কি হইছে? আরে আমার ভাই, আরে পানি কমছে। ও ভাই, ও ভাই, ও ভাই, কি হইছে তোমার? কি হইছে? কি ভাই, কি হইছে?
মুই ডিম না খাইয়া মিমের ডিম খাইছি।
ভাই মিম কেডা?
না না না, মিম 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 না।
ভাই তোমার কি হইছে? ওঠো ওঠো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কি
ও ভাই ব্যথা পাইছি মুই, তোমার না মেডিকেলে যাও।
কেডা? আমি কেডা? আমি কেডা?
আমার শরীর কই, আমার এই যে শরীরে লাগে কোনো পালোয়ান হলে না এলাকায় আমার সামনে দাঁড়াইতে। আমার এখন রক্ত শূন্যতা দেয়, আমার শরীর দুর্বল।
এবারে কালকে বলে তোর বাইরে মারার পরে তুই খিসে আইছো।
আর সামনে সামনে
আর মারবি আমার আসি আসি মারবি মার।
এই না থাক, দাঁড়া।
দাঁড়া। আবার বাজারে গেছে গরু গোস্ত আনবে, এবার মুরগা আনবে, বড় বড় রান আনবে, এই খামু খাইয়ে কালকে পালোয়ান হয়ে যাবো। আজ আজ মারিস না, কালকে তোকে লাগে বুঝ মনে যা হইবে না, আজ গায়ে হাত দিস না বাবা, আজকে আপনি মোর রক্ত শূন্যতা দেখা গেছে। যা যা।
আচ্ছা ঠিক আছে, তোর লগে বোঝা পরে কালকে হইবে।
ভাই আমি তো লাগবে না, কালকে ওরা আমি ফাটাই দিয়ে যাবো।
থাক আয়।
আল্লাহ কত বড় একটা বিপদ দিয়ে বাঁচাইছে আজকে মতো। ও দিয়ে একটা দানব দানব পালোয়ানের মতো। বাবা রে বাবা, আজ মতো তো বাঁচছি।
ভাইও ভাইও শুনছো, ওই যে মোর পরিবার জমিটা আছে না, কাশিমের দল দিছে।
হ্যাঁ, আমার জায়গা কেটে দল দিছে, আমার জায়গা কেটে দল দিছে, আমার জায়গা কেটে দল দিছে। এ কাশিম মিয়া, এ ভাইয়া, এ তোরা বলে আমার জমি নেছো, আমার বাইরে বলে ঠকাইছো তোরা। এ কাশিম ভাইয়া, এ কালকো ভাইয়া কালকো তোকে ছাড়ি দিছিস তোরা, হেইয়ে মনে আসছো? এ তোকে কি মারছো? এ তোকে ভাইয়া লাম তিরিয়াম কালকো ছাড়ি দিছিস, হেইয়ে মনে করছো? কাশিম মিয়া ভাইয়া, এ ভাইয়া আমার সেন্তে ভুল করছো, আমি এতদিন ধরে কিছু কই না, আমার বাইরের জমি সরাও না।
মার ভাইয়া মার ভাইয়া।
হ্যাঁ ভাইরা কাশিম, বাইরে সমস্ত ভাইরা, হ্যাঁ ভাইরা।
ওই শালাই সিলে কোন শালাই?
শালার পর শালা ঘর দেবে সিলে সিলে শিরছো।